আশরাফুল হক ইকরা বিন জনাব আবুল কাসেম সাহেব, পশ্চিম সরফভাটা, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হাফেজ আব্দুর রহমান বিন মৌলানা হাফেজ আব্দুল আলিম সাহেব, পূর্ব সরফভাটা, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হাফেজ আব্দুর রহমান বিন মৌলানা হাফেজ আব্দুল আলিম সাহেব, পূর্ব সরফভাটা, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হাফেজ মোহাম্মদ রবিউল হাসান বিন জনাব মোহাম্মদ ইউসুফ, পূর্ব সরফভাটা, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হাফেজ মোহাম্মদ রবিউল হাসান বিন জনাব মোহাম্মদ ইউসুফ, পূর্ব সরফভাটা বিন জনাব নাসির উদ্দিন সাহেব, মধ্যম সরফভাটা, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হাফেজ আব্দুল হাফেজ শরীফুল্লাহ হাফেজ শরীফুল্লাহ বিন জনাব মৌলানা ইউসুফ সাহেব, মধ্যম সরফভাটা, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হাফেজ শরীফুল্লাহ বিন জনাব মৌলানা ইউসুফ সাহেব, মধ্যম সরফভাটা, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। হাফেজ আব্দুর রহিম হাফেজ আব্দুর রহিম বিন জনাব ছাত্রদেরকে দ্বীনের জন্য কবুল করো, কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করো। আমাদের আজকের সম্মানিত মেহমান পীরে কামেল হযরত আল্লাহ মৌলানা ইমদাদুল্লাহ নানুপুরী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি।
সগিনা পড়াইয়া টাকা নেব না। আমরা পড়াশোনা করিতেছি, কোরআনকে দুনিয়ার আয়ের উৎস বানাবো না। আপনার থেকে দোয়া চাইতেছি, আল্লাহ যেন আমাদেরকে রিজকে হালালের ব্যবস্থা করিয়ে দেন। আপনার থেকে দোয়া চাই। আমিন।